গত হালিয়ে আঁরার বিরুদ্ধে তারা এক্কান সংবাদ সম্মেলন গইজ্জে। তারা সম্পূর্ণভাবে অবৈধ, সম্পূর্ণভাবে বানোয়াটি। তারা আঁরারে এডে ফইজ্জন্ত জোর দেখায়, আঁরার দেশর মাঝে যাইয়েরে, রাইতর 12টা বাজে যাইয়েরে, তারা চুরি গরি যায়। হয়তো ঘটিভাঙ্গার মানুষ আছে, এই আছে, সেই আছে, হইয়েরে, বানোয়াটি গরিয়েরে, আঁরাল্লাই এই সংবাদ সম্মেলনান গরিয়ে দে। বেগ্গুন বানোয়াটি হাম, আঁরাল্লাই হনো এক্কান কিছু ন, বেগ্গিন বানোয়াটি গরিয়েরে, এ হামান আঁরা গরি। আঁরা সংবাদ সম্মেলন গরি দি, আঁরা দীর্ঘদিন ধরি আঁরা এক্কান জাগা লইয়েরে ভোগ গরিয়েরে, ভোগ দখল গরি গরিয়েরে হাইয়েরে হাই। তখন ইয়ান যেত্তে হাই ভোগ দখল গরি, আঁরা যে সলাত গরি এ সলাত ফইজ্জন্ত এই জাফর লইয়েরে যে নূর মাহমুদ লই আঁরার উঅর খুব ফরি গিয়ে গই। তে তারা দীর্ঘদিন ধরি আঁরার ইক্কা সার, মানে ক্ষতি গইত্তো চার, এন গইত্তো চার, তেন গইত্তো চার, বহুত দিন ফইজ্জন্ত তারা গইত্তো চার। তারা আঁরার লই হনো সুযোগ মানে গরিবল্লা সুযোগ ন ফায়, এহন সুযোগ ন ফায়। এহন তারা আঁরার, এহনর ভিতরে এহন তারা আঁরারে অস্ত্র ফাতি লই যাইয়েরে এহন পুরোপুরি আক্রমণ গরিবল্লা তারা আঁরারে চেষ্টার মাঝে গরের। গরিয়েরে এহন তারা আবার এক্কান সংবাদ সম্মেলন গরিয়েরে উল্টো হদিন হতাবার্তা হই, মিথ্যা হদিন হতাবার্তা, বানোয়াট হদিন হতাবার্তা হইয়েরে, আঁরারে বিভ্রান্ত গরিয়েরে, আঁরার মানে সংগঠন, রেজিস্টার গরা সংগঠনরে মানে তারা এমনভাবে যে হদিন মানে অন্যায় অন্যায় হতা হই, বিরোধিতা হদিন হতা হই, মানে আঁরা ইয়ানল্লা বুলিয়েরে প্রশাসনর হাছে আঁরা আকুল আবেদন গরি জানাই, আঁরা যে আঁরা দীর্ঘদিন হাই আঁরা সংগঠনও গরি, এই জিনিস লই তারা যে আঁরার উঅর এত নির্যাতন গরিবল্লা চেষ্টা গরের, এহন আঁরা ইয়ানর অক বিচার গেনল্লা বুলিয়েরে আঁরা এহন আঁরা প্রশাসনর হাছে আঁরা ইয়ান আকুল আবেদন জানাই চাই। এহন অনুরোধ গরির আঁরারে যে মানি তারা যে ক্ষতি গরিবল্লা প্রস্তুতি লই, যে হনো মুহূর্তে তারা আঁরার লইয়েরে কি গরিত ফারে, আঁরারে মানি আক্রমণ গরিয়েরে মানে আঁরার জিনিসসান দখল গরি হাই ফেলাইবল্লা চেষ্টা গরিবল্লা বই থাকি। তো তারার ইয়ান আঁরা ডর ফাইয়েরে আওয়ামী লীগর মানুষ, ইতারা অইলদে ফুল আওয়ামী লীগর মানুষ, ইতারা দীর্ঘদিন ফইজ্জন্ত আওয়ামী লীগর প্রভাব দেখাই দেখাইয়েরে আঁরারে মানি খুব হয়রানি গরি ফেলাই। হয়রানি গরিয়েরে বাদেও তারা এহনো ফইজ্জন্ত আঁরার লই হয়রানি গরিবল্লা বুলিয়েরে চেষ্টাত আছে। তারা এহন ফইজ্জন্ত আঁরার লই ইয়ানল্লা বুলি লোভ গরাত আছে। তারা এহন ইয়ান গরি বাদেও এহন আঁরার কলবিট বই, কলবিট্টো যাইয়েরে তারা চুরি গরি দুয়ো মানুষ দি ফেলে কলবিট্টো ভাঙাইয়েরে তারা হইতে চার কি সংবাদ সম্মেলন গরি আঁরা গোনা লই এ গরি সে গরি আঁরার গোনা ও বাহার ইয়ে হাড়ি ফেলে ইন বেগ্গিন বানোয়াটি হতা। তারার হাছে আঁরার এক্কান হনো ডকুমেন্ট পত্র কিছু নাই। তবু তারা বানোয়াটি গরিয়েরে আঁরারে হাম্মান গরের, আঁরা ইয়ানর ভয়ে আঁরা এক্কান থানার মাঝে জিডি গরাই। জাগান অইলদে ঘটিভাঙ্গার মানে ব্রিজর দক্ষিণ পাশে, সোনাদিয়ার সড়কর পূব পাশে। 150 খানি পর্যন্ত ঘটিভাঙ্গা পূর্বপাড়া মৎস্যজীবী সমবায় সমিতির সভাপতি।
আমার সুলতান আহমদ। এই গরদে আঁরা জিনিস সমিতি গরি, আঁরা জিনিস লাইন গরি, বিয়া গরি, টানিয়ে খাইবেলা খায়। এর ইচ্ছা লাভ হলে গিয়া যাই, মুড়ো যাই, সব সময় হরানি করে। বন্দুক ধরে, আর বল লাগা গিয়া করে। আর দূরের মানুষের যে ন বাজে বল লাগায়, আর অন্যায় করে। তো আঁরা ইয়ে বলে আমি সরকারের কাছে একটা আবেদন জানাই দিই, আঁরা যেন হক বিচার কেমন পাই। আসলে বলতে আঁরা সরকারের কাছে বিচার চাই। আঁরা তো বড় না পারি যে অস্ত্রওয়ালা। পুরো আঁরার দখল আছে।
নেবাবু যাই, খালি দি দলবদ্ধ যায়। আঁরা কোনো হারিয়ে খালি আঁরা সরকার একটা আঁরা একটা সুস্থ বিচার চাই।
গালদলা দিয়ে তারা এড়ে তো মনে করো আঁরা আছি, আঁই নিজে আছিলাম। দশিম বেগিন দিতে রাইতরা জোর গরি দেয়, এরা মানে ইবা হারা দিয়ে, মানে আর হনো দোষ ফাইন পারে দেই। তইলে ইয়া আমার দূরের মাঝে, ও দূরের মাঝে তুই আঁরা দূর গিয়ে মানে আঁরার উল্টো মানে গিয়ে আগে নির্যাতন করতেছে তারা। বেশি কষ্ট করে মানে আঁরা
একটা বিচার চাই। আর আঁরা সংগঠন যে রেজিস্টার্ড করা সংগঠন, আঁরা সংগঠন নিয়ে তারা যে ব্যবহার করে একটা সংবাদ সম্মেলন করছে যে আঁরা কি বলে গাঁজা কমিটি। আর এন্ডিলে যদি আঁরা যদি ডকুমেন্ট পত্র মাঝে যদি এন্ডিলে থাকি থাকে দয়, অবশ্যই হইব। আঁরার ডকুমেন্ট পত্র মাঝে তো এন্ডিলে নাই। আঁরার ডকুমেন্ট পত্র আছে যে ঘটিভাঙ্গা পূর্বপাড়া মৎস্যজীবী সমবায় সমিতি। আরেকখানের সভাপতি আঁর মুরব্বী, আঁর চাচা। ওর গানিয়ে দে ঘটিভাঙ্গা পশ্চিমপাড়া মৎস্যজীবী সমবায় সমিতি। দোনোয়ান রেজিস্টার করা সমিতি। আঁর গানর নম্বর ইয়ে দে 1942। আর আঁর চাচার গানর নাম ইয়ে দে 2442। আঁরা সরকারিভাবে দুইজন সমিতি রেজিস্টার করা এই সমিতি। তইলে ও তারা আঁরার এক্কান বিভ্রান্ত গরিয়েরে, আঁরার মান সম্মানর উপরে এত বড় এক্কান আঘাত গরিয়েরে, এক্কান মানে অবৈধ বুলি হইয়েরে, এই মানে গাঁজা কমিটি বুলি হইয়েরে আঁরার এক্কান, এই এক্কান মানে আঁরার মানে বোকাবাজি হইয়েরে আঁরার এক্কান দুর্নাম গইজ্জে। আঁরা ইয়েনর বিচার সরকারর প্রশাসনত্তুন আঁরা চাই। আঁরা মুরব্বী মানুষ, আঁরা বয়স্ক মানুষ, অবাজি আঁরা খুব বেশি লজ্জিত আছি, বেশি মানে আঁরা মানে হয়রানিত আছি।
বেশি হয়রানিত আছি।
বেগিন বোকা, তারা অন্য দোষ গরি, বন্দুক দেয়, অন্যায় করিব, তারা পয়সার মধ্যে তারা কিন্তু কথা করে, আর আগে না করে।